সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আপনাদের মধ্যে আবার নিউ একটি ব্লগ নিয়ে চলে আসলাম আমি আরিয়ান আহমেদ মিজান। তো এবারে ব্লগটি খুব সুন্দর হতে চলেছে। তো আপনাদেরকে দেখাবো যে রেল লাইনের রাস্তা ধারে বাড়িঘরগুলো কীরকম। তো সম্পূর্ণ ব্লগটি দেখার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসে। তো সবাই সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকুন। তো এবার ব্লগটি দেখছেন যে রেল লাইন মানে ট্রেনের যে চলাচল রাস্তাটা, তার পাশে বাড়িঘরগুলা যে কীরকম। তো এই পাশে বাড়িঘরগুলা বা রেল লাইনের পাশে এই যে পাশে বিল্ডিং, তো এই পাশে বাড়িঘরগুলা দেখতে কীরকম। তো বন্ধু দেখতেছেন যে ফাঁকা মাঠগুলো জায়গাতে কত সুন্দর লাগে, রেল লাইনটা কত সোজা। তো দেখছেন যে রেল লাইনের রাস্তায় কোনো বাঁক নাই, তো যার লাগে রেল লাইন রাস্তাটা আসলে সুন্দর লাগে। তো রেল লাইন আশেপাশে, রেল লাইন রাস্তার পাশে যে একটি পতিত জমিন, পতিত জমিন বলতে এগুলো হচ্ছে চাষাবাদের জমিন, যেগুলো এখন ধান লাগানো হয় নাই, অতি বৃষ্টির কারণে পানি জমে আছে। আর এই পাশে একটা পুকুর রয়েছে, বিশাল বড় পুকুর, যেটা বিশাল বড়। তো এই পুকুরটা ইউজ করে মাছ রয়েছে। দেখেন যে রেল লাইন রাস্তা ধারে আসলে এই জায়গাগুলো কত সুন্দর লাগে। তো এগুলো ভিডিও যদি না দেন তো মিস করবেন। তো এই পাশে একটা গাছ রয়েছে, এই পাশে একটা বট গাছ, তো এই পাশে ছোটো ছোটো গাছ, সামনে বাড়ি, তো এই পাশে পুকুর। তো এই পুকুরে পর্যাপ্ত পরিমাণে মাছ রয়েছে। তো ফিল মানে এরকম একটা ভিউ বা এরকম একটা জায়গাতে ঘুরতে ভালোই লাগে। তো বন্ধুরা দেখতেছেন যেন কত সুন্দর লাগে পুকুরটিতে। পুকুরে ইউজ করে মাছ রয়েছে, যেটা আপনাদের মূলত দেখাতে পারতাম, কিন্তু মাছের খাদ্য ছাড়া তো দেখানো সম্ভব নয়। আর এইসব পুকুরে তেমন একটা খাদ্য লাগে না, কারণ এইসব পুকুরে এমনি পর্যাপ্ত খাবার রয়েছে, প্রাকৃতিক পর্যায়ে যে খাবারগুলা। এই যে পাশে একটা বট গাছ, বট গাছটা কত সুন্দর লাগে। তো রেল লাইনের ফাঁকে দাঁড়ে তো কত সুন্দর একটা ভিউ। হ্যাঁ, ভিডিও করে দেয়। তো বন্ধুরা এই যে আমার সামনে দেখতেছেন কত সুন্দর সুন্দর ধান ক্ষেত বা ধান, বা ওই পাশে একটা রাস্তা, এই পাশে একটা বাড়ি, বাড়ি দাঁড়িয়ে রেল লাইনটা অনেক সুন্দর লাগতেছে, যেটা দেখতে মনোমুগ্ধকর পরিবেশ। দেখেন বন্ধু, তো আমি আপনাদের কাছে ঘুরে ঘুরে দেখাবো পুরো রেল লাইন রাস্তাগুলো আসলে দেখতে কেমন লাগে, রেল লাইন রাস্তা কেমন হয়। তো আমার সম্পূর্ণ ব্লগগুলো দেখবেন, এতে আপনাদের আশা করি ভালো লাগবে। আর এই পাশে যে গাছপালা বা এই পাশে ধান লাগানো হচ্ছে রেল লাইন রাস্তার পাশে। তো এনে একটু ধানগুলো বড় হয়ে গেছে, যার কারণে অতি বৃষ্টির কারণেও তো ধানগুলো ডুবতেছে না, কারণ এই জায়গাটা একটু উঁচু জায়গা।
এই জায়গাটা একটু উঁচা, যার লেগে আর কি মূলত ধানগুলো এখনো তাজা হয়েছে, মানে সবুজ ফসল হয়ে গেছে। কিন্তু আমার সামনে যে জায়গাটা দেখতেছেন, দেখেন কত সুন্দর জায়গা। তো এই পাশে হাঁস রয়েছে, এই পাশে পুকুর, হাঁসগুলো দেখেন কত সুন্দর করে তারা বসে নিজের মতো করে পরিবেশ গুছাচ্ছে, কারণ তারা সারাদিন পানিতে ছিল, খাবার খাচ্ছে। তো এখন তারা যে শান্তি বা যে শান্তির জন্য বসে আছে, তারা এইখানে বসে আছে। তো আমার ব্লগগুলোতে আপনারা এরকম সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পারবেন, বা রেল লাইনের ধারে কীরকম বাড়িঘর, এই যে হাঁসগুলা বা এই যে রাস্তা দাঁড়িয়ে দেন কত সুন্দর লাগে। তো এইগুলো আমি আপনাদের মধ্যে তুলে ধরতেছি, যাতে আপনারা দেখলে আপনাদের অনেক ভালো লাগে। তো দেখেন মধ্যে যে পাশে গরুর খাবার লাগা রাখছে, বা গরুর যে ঘাসগুলো খাওয়ানো হয় সেই ঘাসগুলো এখানে লাগানো আছে। তো তারা গ্রাম অঞ্চল জানেন যে তারা চাষাবাদ বেশি করে বা খামার বেশি দিয়ে থাকে, কারণ তাদের যে জায়গাগুলো পর্যাপ্ত জায়গা রয়েছে। তো বন্ধু, আমরা যত যাবো তত দেখতে পারবো যে আসলে সুন্দর সুন্দর জায়গাগুলো বা রেল লাইনের রাস্তা দৃশ্যগুলো। তো আপনি দেখতে পাবেন, আমি সব কিছু বলে দিব। যে পুকুরটা, তো এই যে আমাদের সামনে অনেকগুলো পোলাহান বসে আছে রেল লাইনের ধারে। তো এই যে মুরগি পালে এখান দিয়ে দেখেন কত সুন্দর লাগে মুরগি পালাগুলো। তো এই যে পাশে মুরগিগুলো দেখছেন যে কি বড় বড় মুরগি, বা এগুলো হচ্ছে দেশি মুরগি। এই যে এখানে দেখেন যে পুকুরের যে শেষ সীমানা, তো এখানে তারা বান দিয়ে রাখছে। আর এই পাশে যে কচুরি পানাগুলো আছে তারা সাফ করে রাখতেছে, কারণ এরকম জঙ্গল থাকলে তো সাপ পোয়া বেশি থাকবো, যার লেগে মাছ সব খাইয়ে ফেলবো। ছোট ভাই, আমরা কি হবে ইঞ্জিনিয়ার হওয়া, আমার লোকে যোগাযোগ করো। তো বন্ধুরা দেখতেছেন যে কত সুন্দর জায়গা, বা এরকম সুন্দর সুন্দর ব্লগগুলো পেতে চাইলে বা দেখতে চাইলে বা গ্রামের দৃশ্যগুলো বা আশেপাশের দৃশ্য যদি দেখতে চান, তবে আমার সম্পূর্ণ ব্লগগুলো দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদের মধ্যে পরবর্তী ভিডিওগুলো চলে আসে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।